আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই Hiron Krishi টিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার মুরগিকে বারো মাস সুস্থ রাখতে কোনো মেডিসিন বা ওষুধ ছাড়া সর্বদা সুস্থ রাখা যাবে, আজকে সে সম্পর্কে ভিডিও করব। তো আপনাদের মুরগিকে আপনারা ওষুধ বা মেডিসিন ছাড়া আপনারা মানে পেঁপে গাছের পাতা পেঁপে গাছের পাতা খাওয়ায়া মুরগিকে সবসময় সুস্থ রাখতে পারবেন। মুরগির চুনা পায়খানা জনিত যত সমস্যা থাকে সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো সে সম্পর্কে আজকে ভিডিও করব। তো এখন শীতের কালের শেষের দিকে, আপনারা সকলেই জানেন শীতের শুরুতে এবং শীতকালের শেষে মুরগিগুলো কিন্তু অনেক প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যায়। তো আপনারা চাইলে কোনো ওষুধ ছাড়া, যারা আমার মতো মুরগি ছেড়ে পালন করে, আপনারা চাইলে কোনো ওষুধ ছাড়া পেঁপে গাছের পাতা দিয়ে আপনারা মুরগিকে সুস্থ রাখতে পারবেন। পেঁপে গাছের পাতা বেটে এটার রস পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন এবং পেঁপে গাছের পাতা দিয়ে দিলেও হবে, তারা কিন্তু খাবে। তো আমি আজকে সে সম্পর্কে ভিডিও করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁপে গাছ আছে। তো পেঁপে গাছের পাতা দিয়ে এটা আমি এখানে আমার অনেকগুলো পাতা ছিল, এই পেঁপে গাছের পাতা দিয়ে আমি মানে ভালো করে পিষিয়ে আমি কিন্তু মুরগিকে খাওয়াইছি। এই গাছের পাতা খাওয়ানোর পর মুরগি অনেক আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, কোনো মেডিসিনের কোনো প্রয়োজন হয় না। আপনারা চাইলে এই গাছের পাতা খাওয়াতে পারেন, মানে ওষুধের ওষুধ ছাড়া সবসময় সুস্থ রাখা যাবে। দেখেন এখানে আমাদের এখানে পোলের পাড়, এখানে মুরগি খাবার খাচ্ছে। যে উচ্ছিষ্ট খাবারের কিছু উচ্ছিষ্ট যা খাবার না খায় ফেলে দিয়ে যায়, এখান থেকে তারা পানি খাবারগুলো খেয়ে থাকে আমাদের মুরগির বাচ্চাগুলো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খাবার খাচ্ছে।
এই যে আমার কোয়েল পাখিগুলো এখানে বালু দিয়ে রাখছিলাম, কারণ কোয়েল পাখিকে বালু দিলে তারা অনেক বালুর মধ্যে খেলাধুলা করে, বালু দিয়ে অনেক মাখামাখি করে, তাদের সুস্বাস্থ্য ভালো থাকে বালু দিয়ে রাখলে। আমার কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। পাখিগুলো সবসময় ইনশাল্লাহ অনেক ডিম দিতেছে, ভালো ডিম দেয় ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এরকম আমার মতো পেঁপে গাছের পাতা, পেঁপে গাছের পাতা এরকম পেঁপে গাছের পাতা আপনারা খাওয়াতে পারেন। তো খাওয়ালে মুরগি সুস্থ থাকবে। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমার চ্যানেলটা লাইক দিয়ে শেয়ার করে দিতে পারেন, কেননা আমার ভিডিওটা সকলে দেখতে পারবে। এবং আজকে আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, এই এখন পর্যন্ত। আবার সকলে ভালো থাকবেন। আবার অন্য কোনো টপিক বা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।